আল্লাহ বলেন, বান্দা তুমি আমার জিকির করো, আমিও তোমার জিকির করব। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে বান্দা তো জিকির করে আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ কি বান্দা বান্দা বলে জিকির করে? না প্রিয় দর্শক, মুফাসসিরিনে কেরামগণ বলেন, যেহেতু জিকির শব্দের অর্থ স্মরণ করা, বান্দা আল্লাহ আল্লাহ বলে আল্লাহকে স্মরণ করে, আর আল্লাহ রব্বুল আলামিন বান্দা বলে স্মরণ করেন না। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করেন তার রিজিক দিয়ে, তার গুনাহ মাফ করিয়ে, তাকে ধন সম্পদ দিয়ে, তার ঋণ দূর করে দিয়ে, মনের আশা পূরণ করে দিয়ে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিকির ইসলামের অন্যতম একটি আমল। জিকির করলে রব্বুল আলামিন অনেক খুশি হয়। যেমনিভাবে দুনিয়াতে একটি সন্তান মা বাবাকে ডাক দিলে মা বাবার কলিজাটুকু ঠান্ডা হয়ে যায়, তেমনিভাবে রব্বুল আলামিনকেও যদি কোনো বান্দা অথবা বান্দি একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিনের শান্তি লাগে। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিনকে যদি কোনো বান্দা একবার বলে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন সেই ডাকের জবাব দেন 70 বার। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন 12টি জিকিরের আমলের সাথে পরিচয় করিয়ে দেব। এই 12টি জিকিরের আমল যদি সব সময় করতে পারেন, ইনশাআল্লাহ মৃত্যুর পর রব্বুল আলামিন অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো চলুন, 1 নাম্বার জিকির হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যে ব্যক্তি এটা সকাল সন্ধ্যা পাঠ করবে, রব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার জিকির ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। যে ব্যক্তি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমের জিকির বেশি বেশি পরিমাণে করবে, রব্বুল আলামিন তাকে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দান করবেন। দুনিয়ার কল্যাণ তাকে সকল ভালো কাজ করার সুযোগ দিবেন, আখিরাতের কল্যাণ হলো সবচেয়ে বড় কল্যাণ হলো জান্নাত। রব্বুল আলামিন তাকে হয়তোবা এই আমলের উসিলায় জান্নাত দান করে দিতে পারেন। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার আমল ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। বেশি বেশি মুনাজাতের মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করুন, রব্বুল আলামিন আপনার দোয়াগুলোকে কবুল করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখলেন এক ব্যক্তি মুনাজাতের মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, তোমার আজকে যা মনে চায় মহান মালিকের দরবার থেকে চেয়ে নাও, কারণ রব্বুল আলামিন তোমার এই মুনাজাতের মধ্যে এমন বরকত রেখেছেন যে আল্লাহ সকল দোয়াগুলোকে কবুল করবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরামের আমলের বরকতে। প্রিয় দর্শক, যখনই মুনাজাত করবেন মুনাজাতের মধ্যে তিনবার বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ রব্বুল আলামিন আপনার মুনাজাত কবুল করবেন। চতুর্থ নাম্বার জিকির হলো ইয়া আরহামার রাহিমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, যখন তোমরা মুনাজাত ধরবে মুনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করিও, রব্বুল আলামিন তোমাদের দোয়াখানা অবশ্যই কবুল করবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যখনই মুনাজাত ধরবেন সাথে সাথে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করবেন, রব্বুল আলামিন আপনার দোয়াখানা কবুল করবেন। পঞ্চম নাম্বার যে জিকির, সেই জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দেব নাকি? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবারা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন জান্নাতের গুপ্তধন কোনটি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে সে জান্নাতের গুপ্তধন পেয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সর্বোপরি কথা হলো যে জান্নাতের গুপ্তধন যে পাবে সে কি জান্নাত পাবে না? অবশ্যই সে জান্নাতও পেয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেমনই ভাবে দুনিয়াতে একজন মানুষ একটি স্বর্ণের কলস পেল, এখন সে কি শুধু কলসটা পেল? না, সে স্বর্ণগুলোও পেল। প্রিয় দর্শক, তেমনিভাবে সে শুধু জান্নাতের গুপ্তধনই পাবে না, বরং জান্নাতও পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলবেন, ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যে ব্যক্তি জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনে মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি এই জিকির করব। সপ্তম নাম্বার জিকির হলো রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এটা বলবে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। অষ্টম নাম্বার জিকির সুবহানাল্লাহ বলা। একবার কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সকল জায়গাগুলো নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ।
কেউ যদি সুবহানাল্লাহ জিকির করে, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করেন, ওই গাছের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায় তারপরেও গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। প্রিয় দর্শক, এবার ভাবুন জান্নাতটা কত বড় হতে পারে। প্রিয় দর্শক, নবম নাম্বার জিকির হলো আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলল, আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করি। যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামত ছিনিয়ে নেই। তাই আমরা আল্লাহর নিয়ামত ভোগ করার পর আলহামদুলিল্লাহ বলবো। খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলবো। যে কোনো নিয়ামত পাই সের পরে আলহামদুলিল্লাহ বলবো। দশম নাম্বার জিকির হলো আল্লাহু আকবার বলা। আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ সর্বশক্তিমান। যে আল্লাহ রব্বুল আলামিনকে সর্বশক্তিমান হিসাবে আখ্যায়িত করলো, রব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহকে সর্বশক্তিমান হিসাবে মেনে যে দুনিয়ার মানুষের কাছে মাথা নত করলো না, আল্লাহ চাইলে তাকে অবশ্যই জান্নাত দান করে দিলেও দিতে পারেন। 11 নাম্বার যে জিকির সেটা হলো ইয়া রফিয়াও, ইয়া রফিয়াও। প্রিয় দর্শক, এই জিকিরটি যে করবে রব্বুল আলামিন তাকে অবশ্যই দান সম্পদ দান করবেন। 12 নম্বর জিকির হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দরুদ। যে ব্যক্তি নবীজির একবার দরুদ পাঠ করে, রব্বুল আলামিন তিনবার তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম পুরস্কার হলো তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন 10টি রহমত দান করেন। তৃতীয় পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন 10 ধাপ মর্যাদা বৃদ্ধি করেন আল্লাহর দরবারে। অনেকে প্রশ্ন করবেন, নবীজির আবার জিকির হয় নাকি? প্রিয় দর্শক শুনুন, জিকির শব্দের অর্থ স্মরণ করা। আল্লাহকে স্মরণ করা হয় আল্লাহ আল্লাহ বলে, নবীজিকে স্মরণ করা হয় নবীজির সুন্নত মেনে, নবীজির কথা মেনে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করে। যেমনইভাবে দুনিয়াতে একজন মানুষকে স্মরণ করা হয় ওই মানুষের ভালো গুণ কীর্তন গেয়ে এবং ওই মানুষের নাম নিয়ে, ঠিক তেমনইভাবে নবীজিকে স্মরণ করা হয় নবীজির নাম নিয়ে, নবীজির উপর দরুদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করার মাধ্যমে। আসুন প্রিয় দর্শক, আমলগুলো করার মতো সুন্দরভাবে চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক, হিম্মত, শক্তি, সাহস দান করুক। আমিন।